নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা কুকিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের বাবার বাড়ি থেকে সাত খাওয়াতে এসেছে, তো আমি চান করে চলে আসলাম সাত খেতে। তো আর দেখো মা অনেক রকমের ফল মিষ্টি করে থালাটা সাজিয়ে দিয়েছে, আর তার সাথে দেখো মা একটা কাপড় দিয়েছে, খুব সুন্দর লেগেছে। তো এখন আমি সাতটা খাবো, একটা একটা করে ফল মিষ্টি খাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা, আমার পাতে খাবে ছোট ভাই, তো ছোট ভাই লজ্জায় পালিয়ে যাচ্ছে, তো ভাইকে ডেকে নিয়ে আসবো।
পায়েসটা তো বুঝবি না তো।
তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন আমি একটা একটা করে ফল মিষ্টি খাবো। আগে ভাই খাবে একটা, তারপরে
সেখানে গেল
হলো।
আর উঠকে
একটা করে কোনো কথা না।
ওই তো দুজন উঠকাইব, সে দিদি পাতে উঠকইতি, দাদা পাতে উঠকাইব।
আমি যাবো, আমি যাবো।
হাত ধুয়ে আয় যা।
আমার সাত খাওয়া হয়ে গেছে। আর এখন ঠাকুমা দুপুরের জন্য রান্না করছে। আর ঠাকুমা এখন পটল চিংড়ি রান্না করছে। আর তার আগে আলু ভাজা ডাল হয়ে গেছে, তার সাথে হবে টমাটোমের চাট, মাছের ঝোল আর পাঁপড় ভাজা। আর বন্ধুরা দেখো পটল চিংড়িটা কত সুন্দর করে ঠাকুমা রান্না করছে, আর রংটাও খুব সুন্দর হয়েছে। আর এপাশে বড় রুই মাছ কুটা হয়ে গেছে, তার সেপাশে আলু ভাজা হয়ে গেছে। ঠাকুমা এখন পটল চিংড়িতে জল দিয়ে দিচ্ছে, তো পটল চিংড়িটা হয়ে যাক, তারপরে আমি তোমাদের দেখাবো।
তো বল ধরো কাঁচা লঙ্কা নেই, গাছও নেই, তুই সরষা ইলিশ করে লাগবে না।
না নেই তো,
যা রং হয়েছে না, ঝাল হয়েছে কাঁপিয়ে যায় কিন্তু।
না না ওগুলো রং এ প্রচুর হয়, কিন্তু ঝাল হয়নি। তুমি যদি একটা চালতা লেস্তো হাতে করে, হ্যাঁ চালতা চা
কম আলু নেবো না,
আলু তো না,
এই কোথায় আলু নেবি কি?
ও দাদু সাবানকে কয় খাইতে বসে গেলি।
আলু ভাত দেবো। আচ্ছা ঝোল নিবি নি? নেবো নি? কষাও নেবি নি? এবার এদিকে ভাত দাও তো, ভাত।
ওকে একটু ডাল যদি আছে, একটু ডাল দিয়ে দাও।
ডাল নেবে?
ডাল দিয়ে দাও।
ওই ডাল খাই না।
ওই একটু ডাল একটু লে লে। আমি পাতলা আমি কইছি আইলে ডাল আলু
ও ভাই
এটি এটি ভাত দাও, একটু ভাত খাই গো।
ও বলছি ভাত লিজা রে, ভাত লিজা, ভাত।
ও ভাই ভাই অ্যাসিড খাবো নি?
আমার সে মাসিটা। হ্যাঁ তাই খাবি। এতে।
ওই ও।